সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান।
আসন্ন City Corporation nirbachon উপলক্ষে নিয়ে এলাম নির্বাচনী প্রচারণা বার্তা। City Corporation nirbachon অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে আট নং ওয়ার্ডের কাউন্সিলর পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
যিনি আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদের ভাই জনাব মোহাম্মদ আরিফুজ্জামান আরিফ ভাই। আরিফ ভাইকে কাউন্সিলর পদে কাউন্সিলর পদে লাটিম মার্কাই
লাটিম মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা লাটিম মার্কা, সবার সেরা মার্কা লাটিম মার্কা, জনপ্রিয় মার্কা লাটিম মার্কা, শান্তিপ্রিয় মার্কা লাটিম মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা লাটিম মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী আরিফুজ্জামান আরিফ ভাইকে বেছে নিন। আরিফ ভাইয়ের লাটিম মার্কাই ভোট দিন। আরিফ ভাইয়ের সালাম নিন, লাটিম মার্কাই ভোট দিন। আরিফ ভাইয়ের আদাব নিন, লাটিম মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই সেই তোমাদের সৎ ও যোগ্য প্রার্থী আরিফ ভাই। আরিফ ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা লাটিম মার্কা। উন্নয়নে অংশ নিন, লাটিম মার্কাই ভোট দিন। উন্নয়নের শপথ নিন, লাটিম মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, লাটিম মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন, লাটিম মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি, লাটিম মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ে অংশ নিন, আরিফ ভাইকে লাঠি মার্কাই ভোট দিন। বিজয়ের মালা পরবে কারা? আরিফ ভাইয়ের লাঠি মার্কার ভোটার যারা। একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে চায় কে? আরিফুজ্জামান আরিফ ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাওয়ার পথে বলে যাই, আরিফ ভাইয়ের লাঠি মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, লাটিম মার্কাই ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, লাটিম মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, লাটিম মার্কাই ভোট চাই। পাড়ায় পাড়ায় বলে যাই, লাটিম মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, লাটিম মার্কাই ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
লাটিম মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই,
লাটিম মার্কাই ভোট চাই।
সবাইকে বলে যাই,
লাটিম মার্কাই ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
লাটিম মার্কাই ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
লাটিম মার্কাই ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
লাটিম মার্কাই ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই,
লাটিম মার্কাই ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
লাটিম মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
লাটিম মার্কাতেই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, আপনার আমার মার্কা
লাটিম মার্কা,
এলাকাবাসীর মার্কা সকলের প্রিয় মার্কা জনপ্রিয় মার্কা শান্তিপ্রিয় মার্কা
লাটিম মার্কা, লাটিম মার্কা, লাটিম মার্কা, লাটিম মার্কা। প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা ন্যায্য দাবি আদায়ের মার্কা কি সুন্দর মার্কা রে ভাই,
লাটিম মার্কা, লাটিম মার্কা। সে তো লাটিম মার্কা রে ভাই।
লাটিম মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, লাটিম মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, আরিফ ভাইয়ের রেখো মান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার আরিফুজ্জামান আরিফ ভাই নাম তার। আরিফ ভাইয়ের মার্কা লাটিম মার্কা। আরিফ ভাই যোগ্য লোক, জয়ের মালা তারই হোক।
জয়ের মালা পরবে কারা? লাটিম মার্কার ভোটার যারা। লাটিম মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া লাটিম মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, লাটিম মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা লাটিম মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা লাটিম মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা লাটিম মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
লাটিম মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
লাটিম মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল মত নির্বিশেষে লাটিম মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।